Bienvenue tout le monde, সবাইকে french Bangla স্বাগত জানাচ্ছি। আমি রিয়া, আজকে আপনাদের সাথে আছি নতুন একটি ক্লাস নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা ফরাসিতে কিরকম ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বা অফিস আদালতের যে অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্টগুলি আমাদেরকে নিতে হয় সেগুলি আমরা কিরকম নিব। তো আমি ক্লাসটিকে একটি ডায়ালগের মাধ্যমে করাচ্ছি। এখানে দুইজন ব্যক্তি থাকবেন, একজন হচ্ছে সেক্রেটারি যিনি ফোনের অপর দিকে বা আপনার সামনে যিনি থাকবেন, আর আরেকজন হচ্ছে আপনি নিজে। তো এই ডায়ালগের মধ্যে আমরা দেখব আপনাদেরকে কি ধরনের প্রশ্ন করা হতে পারে বা আপনারা প্রশ্নের উত্তর কিরকম দিবেন বা আপনারা নিজে কিরকম প্রশ্ন করবেন, আপনাদের মতামত কিরকম জানাবেন, সেই অনুরূপেই আমি একটি ভিডিও বানাচ্ছি। এই ভিডিওতে আমি সবাইকে বলে রাখছি, হয়তোবা সেম টু সেম কথোপকথন হবে না, বাট বেসিক বা মূল যেগুলি আমাদেরকে বলতে হয় আমি সেগুলি তুলে ধরেছি। তো চলুন ক্লাসটি শুরু করা যাক। Apprenez à prendre un rendez-vous formel en français, মানে হচ্ছে ফরাসি ভাষায় অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন তা জানুন। সেক্রেটারি, আলো, হ্যালো, আপনি, Bonjour madame, hello madame, je voudrais prendre rendez-vous avec monsieur Durand s'il vous plaît. আমি মিস্টারের সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই, দয়া করে বা please. Je voudrais prendre rendez-vous avec Monsieur Durand s'il vous plaît. এখানে আমি একটি কাল্পনিক নাম দিয়েছি, এখানে যে কোনো নাম হতে পারে বা আপনি যার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিবেন তার নাম উল্লেখ করবেন। আমি আবারও ধীরে ধীরে বলছি উচ্চারণ করে। Je voudrais, je voudrais prendre rendez-vous avec Monsieur Durand, s'il vous plaît. Je voudrais prendre rendez-vous avec Monsieur Durand, s'il vous plaît. Secretary. Oui, bien sûr. Quel est votre nom, monsieur? হ্যাঁ, অবশ্যই। আপনার নাম কি, sir? Oui, bien sûr. Quel est votre nom, monsieur? Oui, bien sûr. Quel est votre nom, monsieur? হ্যাঁ, অবশ্যই। আপনার নাম কি, স্যার?
Je suis French Bangla. আমি হলাম ফরাসি বাংলা। এখানে আমি আমার চ্যানেলটির নাম দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের নিজের নাম বলবেন। সেক্রেটারি, Comment ça s'écrit? কিভাবে বানান করেন? এই লাইনটা হয়তো বা আমাদেরকে অনেকেরই শুনতে হয়েছে। Comment ça s'écrit মানে আপনি বানান কিরকম করেন। Comment ça s'écrit, কিভাবে বানান করেন, মানে আপনার নামটি কিভাবে আপনি বানান করে লিখেন। Comment ça s'écrit? Comment ça s'écrit? আপনি তখন বলবেন Mon prénom s'écrit F R E N C H et mon nom s'écrit B A N G L A। আমার প্রথম নাম বানান করা হয় হচ্ছে, তখন আপনি ভেঙে ভেঙে অ্যালফাবেটগুলি বলবেন। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এবিসিডি ফরাসিতে মুখস্থ থাকতে হবে। Mon prénom s'écrit, আমার প্রথম নাম লিখে F R E N C H et mon nom মানে আমার দ্বিতীয় বা টাইটেলটি s'écrit, সেটা আমার টাইটেল কিভাবে লিখে সেটা হচ্ছে B A N G L A। Secrétaire. Pouvons-nous prendre rendez-vous pour jeudi prochain à quatorze heures? আমরা কি আগামী বৃহস্পতিবার দুপুর দুটার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট করতে পারি? মানে সেক্রেটারি আপনাকে প্রপোজ করলো বা আপনাকে বললো যে আমরা কি আগামী বৃহস্পতিবার দুইটার দিকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারি কিনা। Pouvons-nous prendre rendez-vous pour jeudi prochain à quatorze heures? Pouvons-nous Pouvons-nous prendre rendez-vous pour jeudi prochain à quatorze heures? আর অবশ্যই আমাদেরকে দিন, সাত দিনের দিনগুলি আমাদেরকে মুখস্থ রাখতে হবে যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই, যাতে আমাদেরকে বুঝতে কোনো সমস্যা না হয়। আর হচ্ছে এই যে ঘড়ির কাঁটাগুলি, মানে ঘন্টায় প্রত্যেক ঘন্টাকে আমরা কিরকম বলবো সেগুলো মুখস্থ রাখতে হবে আমাদেরকে।
তখন আপনি বলতে পারেন Est-il possible de le voir plus tôt le matin? বরং সকালে দেখা কি সম্ভব? আপনাকে সেক্রেটারি প্রপোজ করেছে যদি বৃহস্পতিবারের দুপুরের দিকে, মানে দুইটার দিকে যদি রন্দেভু দিই তাহলে কি হবে নাকি, মানে অ্যাপয়েন্টমেন্ট দিলে। তখন আপনি বলতে পারেন বা আপনার মতামত দিয়ে বলতে পারেন যে না, আমি কি ওনার সাথে সকালের দিকে দেখা করতে পারি? Est-il possible de le voir plus tôt le matin? আবার বলছি, est-il possible de le voir plus tôt le matin? Est-il possible de le voir plus tôt le matin? Le matin মানে হচ্ছে সকাল। Secretary, je ne pense pas qu'il sera disponible, monsieur. আমার মনে হয় না স্যারকে পাওয়া যাবে। তখন সেক্রেটারি আপনাকে বলতে পারে যে স্যার বা যার সাথে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন উনি ফ্রি থাকবেন না, আপনাকে বললো। তখন কিরকম বলতে পারে? Je ne pense pas qu'il sera disponible, monsieur. Disponible মানে হচ্ছে ফ্রি বা অ্যাভেলেবেল থাকা। তখন আপনি বলতে পারেন Dans ce cas, pouvons-nous programmer le rendez-vous pour le vendredi matin? এই ক্ষেত্রে আমরা শুক্রবার সকালের জন্য অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করতে পারি কি? মানে আপনি আপনার মতামত জানিয়ে বলেন যে না, আমার দুপুরের দিকে সম্ভব না, তাহলে কি বৃহস্পতিবার না হয় শুক্রবার সকালে সম্ভব? আমি আবারও বলছি ফরাসিতে, Dans ce cas, dans ce cas, pouvons-nous programmer le rendez-vous pour le vendredi matin? Dans ce cas, pouvons-nous programmer le rendez-vous pour le vendredi matin? Secretary. Oui, monsieur. Est-ce que dix heures ça vous convient? হ্যাঁ স্যার, সকাল দশটা কি ঠিক আছে আপনার জন্য? উদাহরণস্বরূপ আপনাকে ধরুন যে সেক্রেটারি বলল হ্যাঁ, শুক্রবারের সকালে সম্ভব, দশটায় কি আপনার জন্য হবে? Oui, monsieur. Est-ce que dix heures ça vous convient? Oui, monsieur, est-ce que dix heures ça vous convient? তখন আপনি বলতে পারেন Oui, c'est parfait. Merci. হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। Oui, c'est parfait. Merci.
সেক্রেটারি তখন আপনাকে বলতে পারে De rien, à vendredi, passez une bonne journée. এটা কিছুই ছিল না, শুক্রবার দেখা হবে, আপনার দিনটি শুভ হোক। তখন আপনিও উত্তর বলতে পারেন পারেন যে আপনাকেও ধন্যবাদ, Merci à vous aussi, bonne journée. তো এরকম কথোপকথনগুলি হতে পারে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে, কিন্তু এখানে সীমাবদ্ধ থাকবে না, আপনাকে আরো অনেক প্রশ্ন করতে পারে যে আপনার ঠিকানা বা ডেট অফ বার্থ বা কেন, মানে কোন মোটিভে আপনি অ্যাপয়েন্টমেন্টটি চাচ্ছেন। তাই আমি বললাম না যে আমি হুবহু হয়তো বা তুলে ধরিনি, কিন্তু এরকম কিছু মূল জিনিসগুলি থাকবে। তো আশা করছি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ক্লাসটি ভালো লেগে থাকে দয়া করে সবাই একটি লাইক দিবেন, আমাকে কমেন্ট করে জানিয়েন কিরকম আপনাদের ক্লাসটি লাগলো। আর যদি আমার চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পরবর্তী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন।